উৎকৃষ্ট উম্মাতের এক নাম্বার বৈশিষ্ট্য হবে তারা ভালো কাজের আদেশ করবে। কোন কাজের? জোরে বলেন। দুই নাম্বার ওয়াতানহাউনা আনিল মুনকার। দুই নাম্বার উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ উম্মতের বৈশিষ্ট্য হবে অন্যায় কাজ নিজে করবে না, অন্যায় কাজের বিরোধিতা করবে, বাধা দেবে। আর তিন নাম্বার ওয়াতুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর উপরে তারা পরিপূর্ণ ঈমান আনবে। সুবহানাল্লাহ। অনুবাদ খেয়াল করেন, আল্লাহ বলছে সমস্ত মানব মণ্ডলীর থেকে তোমাদেরকে বাহির করা হয়েছে, তোমাদের নাম হলো কুনতুম খয়রা উম্মাত, উৎকৃষ্ট উম্মাত। তোমরা মানুষের কল্যাণে কাজ করবে। তোমাদের কাজ হবে তিনটা। এক নাম্বার ন্যায় কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ। তিন নাম্বার আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান। দেখেন, ন্যায় কাজের আদেশ করতে গেলে তার পূর্বে দুইটা কাজ করা লাগবে। এক নাম্বার, আমি নিজে যদি ভালো কাজ না করি আমি আর একজনকে উপদেশ করতে পারবো না। আমি বেনামাজি, ভাই তুমি নামাজ পড়ো, আমি তো নামাজি না। নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? তাহলে আমি যদি আপনাদের বলি মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, আমি জামাতে নামাজ পড়ি না, তাহলে আমি প্রশ্নবিদ্ধ হব। কথা বলেন। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহু আকবার। এমন কথা তোমরা কেন বলো যেটা তোমরা নিজেরা পালন করো না? এমন কথা বলা যাবে না যেটা তুমি নিজে পালন করো না। তাহলে উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য কয়টা? তিনটা। এক নাম্বার ন্যায় কাজের আদেশ, নামাজ পড়া ভালো কাজ, রোজা রাখা ভালো কাজ, দান করা ভালো কাজ, জেনা না করা ভালো কাজ, মদ না খাওয়া ভালো কাজ, ইসলাম প্রতিষ্ঠা হোক এর পিছনে কাজ করা, শ্রম ব্যয় করা, মেধা শক্তি ব্যয় করা, টাকা খরচ করা, সব ভালো কাজ। এই জন্যে নিজেরা যদি না করি আর একজনকে উপদেশ দিলে কোনো ফল হবে না। দুই নাম্বার আল্লাহ বলেন ওয়াতানাহাউনা আনিল মুনকার, নিজেরা অসৎ কাজ খারাপ কাজ তো করবে না, আর সমাজে যদি কেউ খারাপ কাজ করে সেটার থেকে মানুষকে বিরত রাখবে।
বাধা দেবে। এখন সমাজে খারাপ কাজ চলে না? কথা বলেন। এমনকি গ্রামগঞ্জের বড় বড় নেতারা যাদের টাকা বেশি, এরাই কিন্তু ভালো কাজের সাপোর্ট কম দেয়, এরা অসৎ কাজের সাপোর্ট বেশি দেয়। এখন আপনি গরিব মানুষ, আপনি অন্যায় কাজে বাধা দিতে যাবেন, তখন কিন্তু আপনার পিঠের ছাল লাল হবে। কথা বলেন না কেন? পিঠের ছাল চামড়া থাকবে না, কারণ আপনার টাকা নেই, আপনি বলতে পারেন না। এই অন্যায় কাজের বাধা দিতে গেলেই ঝামেলা হয়। এই জন্যই তো আল্লাহর রসুল ইসলামী রাষ্ট্র বিনির্মাণ করার কথা বলেছেন। সুবহানাল্লাহ। আজকে আমরা হুজুররা যদি বলি এই এলাকায় কোনো চার দোকানে টিভি চলবে না, এই এলাকায় কোনো মেয়ে লোক বাজার ঘাটে বেপর্দায় যাবে না, এই এলাকায় সুদ চলবে না, জেনা চলবে না, হারামি কাজ চলবে না, আমরা হুজুররা ওয়াজ করলাম, শুনে সবাই বললেন না ঠিক বলছেন। আবার রাত্রের থেকে গণহারে সব করবেন। কিন্তু ইসলাম যদি সংসদে যায় আর সংসদ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি বলে, রাষ্ট্রপতি যদি বলে বাংলাদেশের চৌষট্টি জেলার আটষট্টি হাজার গ্রামে কোনো জায়গায় বেনামাজি বয়সপ্রাপ্ত মানুষ যদি পাওয়া যায় তাকে এক মাসের জেল দেওয়া হবে। প্রত্যেক গ্রামে গ্রামে পুলিশের মহড়া চলবে। বলেন এই ডক্টর ইউনূস বা প্রধান উপদেষ্টা বা বিচারপতির এই এলান যখন গ্রামগঞ্জে টিভিতে ছড়িয়ে পড়বে, আর আসরের নামাজের রক্তের সময় চালিতাবাড়িয়া মোড়ে এক ভ্যান পুলিশও আসছে, যদি নামাজ না পড়ি কেউ ঘরে জেল হবে কয় মাস? কেউ কি আর নামাজ না পড়ি বাইরে থাকবে? কথা বলেন। এই জন্য ইসলামী স্টেট কায়েম হলে পরে ন্যায় কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ ষোলো আনা আদায় হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে মানুষ চেষ্টা করি আমরা, কিন্তু ব্যর্থ হই কেন? জাগা মতন আমাদের সমর্থন পৌঁছায় না। যদি পৌঁছায় আমার দুই নাম্বার ইয়াদ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য কয়টা হবে? এক নাম্বার তামুরুনা বিল মারুফ, ন্যায় কাজের আদেশ, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ। আর তিন নাম্বার ওয়া তুমিনুনা বিল্লাহ, পরিপূর্ণ আল্লাহর উপরে বিশ্বাস। সুবহানাল্লাহ। আমরা যে ইমানদার, আমাদের পরিপূর্ণ বিশ্বাস নেই বলো কেন? কেন বিশ্বাস নেই? আমি হুজুরেরও নেই। কেন নেই? আমাদের এক দুই দিনের চাউল আমাদের ঘরের হাড়ির ভিতরে জমা আছে, অনেকের ড্রামের ভিতরে এক বছরের চাউল মজুদ আছে, এক মাসের পেঁয়াজ রসুন ফ্রিজের ভিতরে মাছ গোশত সব আছে।
কারণ আগামীকাল কি খাবো, আজকে তো খাচ্ছি, আগামীকাল কি হব, আমরা সঞ্চয় করে রাখি। কিন্তু আপনি দেখেন একটা কুকুর বা যারা চতুষ্পদ জানোয়ার বা পাখিগুলো, আল্লাহ কোরআনে বলেন সকালবেলা যার যার বাসার থেকে খালি পেটে বিভিন্ন জায়গায় তারা উড়ে যায়, আবার সন্ধ্যা নামার আগে যার যার পেটে খাবার দিয়া পেট ভর্তি করে আমি আল্লাহ পাক আবার তাদেরকে নিজ নিজ আপন গৃহের ভিতরে পাঠায় দেই। কারণ তারা বিশ্বাস করে আমার স্রষ্টা আল্লাহ আমাকে খাইতে দেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহু আকবার। একটা চতুষ্পদ জানোয়ার না খেয়েই মরে, একটা পাখি না খেয়েই মরে। আর আমরা তো অনেকে কাঁটাগুলো এখন তাদের দেই না, ছোট মাছ কাঁটাগুলো চিবিয়ে চিবিয়ে খাও, তুমি খাও কেন? হাড়গুলো চিবিয়ে তুমি খাও কেন? এগুলো তোমার বাড়ির বিড়াল কুকুর আছে, এদের হক। কথা বলেন ঠিক কিনা? আমরা দেই না, দেওয়া উচিত। বুখারীর হাদিস, একজন বেশ্যা নারী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে দেখে একজন একটা কুকুর নি, যেই কুকুর মেয়ে কুকুর বাচ্চা প্রসাব করেছে, জিভটা বাহির হয়ে গেছে, প্রচণ্ড রোদে তার কণ্ঠনালী শুকায় গেছে, একটু পানির তৃষ্ণায় পানির খোঁজে ওই মহিলা কুকুরটা মরণপূর্ণ অবস্থা। ওই জেনাকারিনী একজন খারাপ দুশ্চরিত্রাহীনা নারী ওই কুকুরের পাশে আসলেন, তার নিজের থেকে একটা কাপড় কূপের ভিতরে দিলেন। ওই কাপড়টা যখন কূপের পানির ভিতরে ডুবে গেল, ওই কাপড়ে কিছু পানি রয়ে গেল। ওই কাপড়টা উঠায় দুই হাত দিয়ে নিংড়ায়ে ওই মহিলা কুকুরের গালের ভিতরে মুখের ভিতরে কাপড়টা নিংড়িয়ে দিল। এই সামান্য পানি দিয়া, সামান্য পানি কূপের থেকে উঠায়ে ওই মা নামক মহিলা কুকুরনিকে পানি খাওয়ায়েছে ওই জেনাকারিনী নারী। এই পানি পান করার পরে কুকুরটা জীবন ফিরে পেয়ে গেছে। আল্লাহর নবী বলেন ওই বেশ্যা নারী আল্লাহর জান্নাতি। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আজকের থেকে আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, আপনার বাড়িতে যদি বিড়ালের বাচ্চা থাকে তাড়িয়ে দিবেন না, একটা কুকুর থাকে পোষবেন না। যদি আসে আপনার উৎসৃষ্ট যেগুলো আপনি নষ্ট করলেন বা হাড় হাড্ডি বা মাছের কাঁটা, তাদেরকে খাইতে দেন। সারা রাত জেগে মালিকের বাড়ি ওই কুকুর পাহারা দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা মাদ্রাসায় বা হাই স্কুলে পড়েছি, জীবে দয়া যে নাহি করে, একটা কথা আছে না, এই জন্য আমি কি বললাম, তিন নম্বর উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হবে পরিপূর্ণ কার উপরে বিশ্বাস। আরো জোরে বলেন। এই বিশ্বাস কিন্তু আমাদের ষোলো আনা নাই। যদি ষোলো আনা থাকতো তাহলে পরেরটা মেরিয়ে আমরা খাইতে পারতাম না, যে আল্লাহ আমাকেও তো খাইতে দেবে, কারণ তিনি আমার মনি। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলেন, ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। তবে যারা আহলে কিতাব তারা যদি ঈমান আনত তবে তাদের জন্য মঙ্গল হতো। তাদের মধ্যে এমন কিছু লোক মুমিন থাকবে বা আছে, আর অধিকাংশ লোকগুলো হলো ফাসেক, মানে পাপাচারী। আহলে কিতাব কারা? আমাদের সমাজে আমরা যারা আলেম, কোরআন বুঝি, এদেরকে বলা হয়, আমাদেরকে বলা হয় আলেম, উম্মতের আলেম। আর ইহুদি খ্রিস্টানদের ভিতরে যারা আলেম ছিল, ইনজিল তাওরাত বুঝতো, এদেরকে কোরআনের ভাষায় বলা হয় আহলে কিতাব। তাহলে মুসা নবীর উম্মতের ভিতরে যারা আলেম ছিল, ঈসা নবীর উম্মতের ভিতরে যারা আলেম ছিল, ওদেরকে কি বলা হয়? আহলে কিতাব। আর আমাদের নবীর উম্মতে মুহাম্মাদের ভিতরে যারা আমরা আলেম, তাদেরকে বলা হয় কি? আলেম। সুবহানাল্লাহ বলেন। অনেকে ঈমান আনছে, বহুত লোক ঈমান আনে নাই। যারা ঈমান আনছে তারাই উম্মতে মুহাম্মাদের ভিতরে শামিল। কারণ এখন ঈসা নবীর ধর্ম রিজেক্ট, এখন মুসা নবীর ধর্ম রিজেক্ট, এখন দিন ইসলাম চালু। সুবহানাল্লাহ বলেন। এমনকি আল্লাহ পাক কোরআনে ওয়াদা নিয়েছেন, তোমাদের নবুয়াত কালীন সময়ে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ায় যায়, তোমাদের ধর্ম বাতিল, তোমরা তার উপরে কলেমা পড়ে ঈমান আনবে। এটা যদি নবীদের কাছ থেকে আল্লাহ পাক ওয়াদা নিতে পারে, তাহলে নবীর উম্মতের কাছ থেকে ওয়াদা নেওয়ার প্রয়োজন আছে। এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ পাক একই সূরা সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
সূরা আল ইমরান আগে আল্লাহ পাক বলছেন, তোমরাই হলে উত্তম শ্রেষ্ঠ জাতি, মানুষের ভেতর থেকে তোমাদের বাছাই করা হয়েছে মানুষের কল্যাণে। তোমাদের কাজ তিনটা, তোমাদের বৈশিষ্ট্য তিনটা। এক নাম্বার ন্যায় কাজের নিষেধ নাকি আদেশ, অন্যায় কাজের নিষেধ, আর আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান। এখানে আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত বা থাকবে, সেই দলের বৈশিষ্ট্য ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের পথে ডাকে, জান্নাতের পথে ডাকে। বাংলাদেশে যত ইসলামী দল আছে এরা মানুষদেরকে কল্যাণের পথে ডাকে। দুনিয়ায় যদি তোমার দল, তোমার নেতা ইসলামপন্থী না হয়, তোমার দল যদি ইসলামী না হয়, পরকালে তোমার নামাজ রোজায় তুমি জান্নাত পাবে না, তুমি জাহান্নামী হবে। এই জন্য তোমরা আসো, এমন একজন নেতাকে মানো যেই নেতা নামাজি, যেই নেতা ইসলাম মানে, কোরআন মানে, মানুষের কল্যাণে কাজ করে। ইসলামী সংগঠন এই আয়াত থেকে প্রমাণ। সুবহানাল্লাহ। তোমাদের ভিতরে অনেক দল থাকবে, কিন্তু একটা দল কল্যাণের দিকে ডাকবে। আর কল্যাণটা কি? কল্যাণটা হলো চূড়ান্ত পর্যায়ে আল্লাহর জান্নাত। একটু জোরে বলেন। এরপরে বলেন ওয়ায়ামুরুনা বিল মারুফ, যারা তোমাদেরকে কল্যাণের দিকে ডাকবে এদেরও কাজ হবে, আল্লাহ পাক বলেন এখানে দুইটা। এক নম্বরে আমরুনা বিল মারুফ, মানুষকে ন্যায় কাজ করতে বলবে, নিজেরা করবে, আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, নিজেরা অসৎ কাজ করবে না, সমাজে অসৎ কাজ করতে নিষেধ করবে এবং যারা করবে তাদের বাধা দেবে। যদি এই কাজগুলো তারা করে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তবে তারাই হবে দুনিয়ায় এবং পরকালে সফল কাম। দুনিয়ায় যারা সফল কাম হবে, কবরে তারা আল্লাহর জান্নাত প্রাপ্তি পাবে। আল্লাহু আকবার। একটা কথা বলি, ইসলামী আন্দোলন করার অপরাধে অনেক আলেমদেরকে জালেমরা ফাঁসি দিয়েছে। ভারতবর্ষের জাফর খান থানেশ্বরীকে আন্দামান দ্বীপে বনবাস দিয়েছে কোরআনের কথা বলার জন্য ব্রিটিশরা। এমনকি কর্নেল নাসের জামাল সাইয়েদ কুতুবকে জেলখানার ভিতরে পাগলা কুকুর ঢুকাই দিয়েছে।
কেন তুমি কোরআনের কথা বলো? আমাদের বাংলাদেশে সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, কেউ আর গায়ে টানবেন না, হুজুর দলের কথা বলতেছে, এই আয়াতের সঙ্গে মিলে গেছে, এই জন্য বলছি। এর আগেও পাবনায় মাহফিল করেছি, নিজামী সাহেবের কবর জিয়ারাত করতে যাব, পুলিশ মামুরা যেতে দিত না। গত সোমবারে ওনার বাড়ির থেকে পনেরো কিলোমিটার দূর আমার মাহফিল। দিনের বেলায় তারেক মনোয়ার ছিল, রাত্রে আমি ছিলাম। জিয়ারাত করার পরে পরের দিন আমার মাহফিল বগুড়ায়। কমিটিকে বললাম, মরহুম মকবুর মতিউর রহমান নিজামী হুজুরের কবরটা একটু জিয়ারাত করার বড় আশা। সিএনজি ভাড়া করলাম, আপ ডাউন পাঁচশো টাকা নিলাম। একেবারে গ্রাম পল্লীর ভিতরে রাস্তাঘাট ভালো না, রাস্তা সংস্কার হচ্ছে। ওখানে যাওয়ার পরে ওনার কবর জিয়ারাত করলাম। আমার যেন মন বলে আল্লাহর বান্দা কবরের ভিতরে এখনো তাজা। কারণ কবরস্থানে দাঁড়িয়ে যখন জিয়ারাত করবেন, যদি সেই আবেগ নিয়ে করতে পারেন, কিছুটা অনুধাবন আপনার ভিতরে আসবে। এটা ইমানদারের লক্ষণ। একজন অবসরপ্রাপ্ত পশু চিকিৎসক, নামটা কি বলল আমার মনে নাই, আমি বললাম অনেক কবর, মনমতপুর গ্রামের নাম, ওনার পারিবারিক কবরস্থান প্রায় তিন বিঘা জমি নিয়ে অনেক কবর, কিন্তু আমি চিনতে পারলাম না। পরে ওই লোকটা নিয়ে গেল যে চতুর্ধারে আমরা যেমন কবর দেওয়ার পরে বাঁশের সোটা দিয়ে রেলিং করে ঘিরে দেই, যাতে কুকুর বা শিয়াল যেয়ে ক্ষতি না করতে পারে, আর ওনার কবরের চারপাশে লোহার ওই রকম রেলিং দিয়ে ঘেরা আছে। বলতেছে ওনাকে দুই হাজার ষোলো সালের এগারোই মে না ষোলোই মে সম্ভবত রাত বারোটায় দশ মিনিটে ফাঁসি দেওয়া হয়, তার পরের দিন কবর দেওয়া হয়। ওই দিন থেকে ওনার কবরের রেলিং এই জালেম সরকারের পুলিশেরা ছয়বার ভেঙে দিয়েছে যে রাজাকারের কোনো কবরের চিহ্ন এই পাবনায় থাকবে না। আজকে জালেমরা পালিয়েছে, ওনার কবরের ধারে ছোট একটা নেম প্লেট দিয়ে আল্লাহর বান্দার নাম লেখা আছে। হাজার হাজার মানুষ কবর জিয়ারাত করতে যায়। যারা এতদিন বাধা দিয়েছিল আজকে তারা কোথায়? এই জন্য দুনিয়ার থেকে যারা আল্লাহর কাজের জন্য মানুষকে ডাকবে, কিছু মানুষ হিংসা করবে, কিছু মানুষ তাদের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, কিন্তু বেলা শেষে দেখবেন তাদের প্রতি মানুষের ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। আল্লাহু আকবার বলেন। অনেক দিনের আশা এবার পূরণ হয়েছে। এই জন্য যারা ইসলামের পক্ষে থাকে, দেখেন বাতিলরা কত রকমের লোভ দেখাইছিল, আল্লাহর বান্দারা মনে হয় দুনিয়ার থেকে জেলখানার ভিতর থেকে জান্নাতের সুগন্ধ পাইছিল। এই জন্য দুনিয়ার কোনো আরাম আয়েশ, কোনো লোভ তাদেরকে আল্লাহর পথের থেকে ফিরায় রাখতে পারেনি। আল্লাহু আকবার। কঠিন ব্যাপার। মীর কাসেম আলীকে ফাঁসি দেবে, তিন ঘন্টা আগে জল্লাদ সংকেত দিল। ওই ঘরের ভিতরে ওনার যিনি তদারকি করে উনি বলতেছে, স্যার আপনাকে কিন্তু তিন ঘন্টা পরে ফাঁসি হবে। উনি বলছে, আমি দুই ঘন্টা ঘুমাই, এক ঘন্টা আগে আপনি আমাকে ডেকে দেবেন। তিন ঘন্টা পরে যাকে ফাঁসির দড়িতে ঝুলাবে সে নাকি এখন ঘুমাবে। কি মনে করেন? দুই ঘন্টা ঘুমাইল, এক ঘন্টা আগে ডেকে দিল। আল্লাহর বান্দা উজু করে যায় নামাজ বিছিয়ে মালিকের দরবারে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজটা লম্বা করেন নাই, যদি লম্বা করে জালেমরা বুঝবে মরার থেকে বাঁচার জন্য নামাজ লম্বা করতেছে। এরপরে যখন তার হাত ধরা হলো, উনি বলতেছে, আমার হাত ধরা লাগবে না, আমার জান্নাতের কাঙ্ক্ষিত মঞ্জিলে আমি নিজেই হেঁটে হেঁটে যাব। আল্লাহ পাক সূরা ইউনুসের ভিতরে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমি আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যখন কোনো ব্যক্তি মারা যায়, খেয়াল করেন মুসলমান, আমার আব্বা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার দাদা দাদি মারা গেছে, এই দুইটা জিনিস তাদের হয়েছে। আমরাও যখন মারা যাব আমাদের দুইটা বিষয়ের চিন্তা হবে। এক নাম্বার, আমি যে কবরে যাব, আমার যে কন্ডিশন, আর আমি দুনিয়ায় হাঁটাচলা করতে পারবো না। আমার আব্বা মারা গেছে সত্তর বছর বয়সে, আমি এখন যাচ্ছি, আমার বয়স তো একাত্তর, আমি আর দুনিয়ায় থাকবো না। ওই কবরে যে আমল করেছি দুনিয়ায়, না জানি কবর আমার জাহান্নাম হয় কিনা। এই ভয়ে মানুষের আত্মাটা গলার কাছে এসে যায়, বারবার পানি খায়, তারপরেও যেন পিপাসা নিভে না। আর দুই নাম্বার চিন্তা হয়, আমি আজকে দুনিয়ার থেকে যদি বিদায় নেই, আমার সন্তানদেরকে কে ভরণ পোষণের ব্যবস্থা করবে, কে তাদের মুখে খাবার জোগাবে, আমার বিধবা স্ত্রীকে কে দেখে শুনে রাখবে। এই দুইটা জিনিস বিষয় প্রত্যেক মৃত ব্যক্তির মরার আগে বারবার রেখাপাত করে। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, সাবধান হুঁশিয়ার, যারা আমার ওলি, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, ভয় নেই। আল্লাহর ফেরেশতারা এসে বলবে, আল্লাহর বান্দা, তুমি ভয় করতেছো যে আমল তুমি করেছো কবরটা জাহান্নাম হয় কিনা। এই যে তুমি চোখ চেয়ে দেখো, তোমার আমলে আল্লাহ পাক খুশি, তুমি মরার পরে যেই জান্নাতবাসী হবে, ওই জান্নাতের দরজা খুলে আল্লাহ পাক এই দুনিয়ার মৃত্যুর মুহূর্তে চামড়ার চোখে তোমাকে দেখবার জন্য ডেকেছে।
এই জন্য তাদের কোনো ভয় নেই। আর দুই নাম্বার, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নেই। ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার থেকে বিদায় নিবা, তোমার পরিবারকে দেখবে, তুমি মা দুনিয়ার থেকে বিদায় নিবা, একটা দুধের বাচ্চা আসে, কে তারে দুধ পান করাবে, কে তারে গড়ি তুলবে, চিন্তা করো না, তোমার এই এতিম বাচ্চাদের লালন পালনের দায়িত্ব আমার আল্লাহ নিজের হাতে গ্রহণ করবে। তাই আল্লাহ বলেন, যারা নেক আমল করে কবরে যাবে, মৃত্যুবরণ করবে, লা খাউফুন, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতের বাস্তব ব্যাখ্যা ইসলামী আন্দোলনের নেতারা যারা ফাঁসিতে ঝুলেছেন, চোখেও কোনোদিন আমরা পানি দেখতে পাই নাই, মনে হয় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তাদের কানে কানে সান্ত্বনার বাণী শোনায়েছে। আল্লাহু আকবার বলেন। তাহলে দুই ঘন্টা ঘুমাবে, এক ঘন্টা আগে জাগাই দিল, উনি নামাজ পড়ে ওখানে চলে গেলেন। মরণের ভয় আছে? আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, বেহেশতি মানুষ দুনিয়ার থেকে যখন মারা যাবে, এই মরণটা তাদের জন্য সুতা। অর্থাৎ নেক আমলকারী উম্মতে মুহাম্মাদি মারা গেলেই জান্নাত। দুনিয়ার জান্নাতের মাঝখানে যে ভেড়ি আছে, এই ভেড়িটার নাম আছে মরণ। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কয়দিন বাঁচবেন বলেন, কয়দিন বাঁচবেন? আমরা যেন তৈরি থাকতে পারি। এক কালেমায় রুটি রুজিয়ার, এক কালেমায় ফাঁসি, কোন কালেমায় থাকবে তুমি জানাও জগতবাসী। এক কালেমায় রুটি রুজিয়ার, এক কালেমায় ফাঁসি। কথা বোঝেননি? এই লা ইলাহা ইল্লাল্লাহ এর ওজন কি জানেন? আল্লাহর হাবিবের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর, একজন অমুসলমান মুসলমান হয়, এই কলেমা পাঠ করে, কলেমার কত দাম? আল্লাহর হাবিব বলেন, আসমান জমিনের নিচে কলেমা নামক গাছের গোড়া, আর এই কলেমা নামক গাছের ডালপালা সাত আকাশের উপরে। ওয়াফারউহা ফিস সামা। কলেমা নামক গাছের গোড়া সাত জমিনের নিচে, আর ডালপালা উপরে। সুবহানাল্লাহ বলেন। এই কলেমার এত দাম, তামাম পৃথিবীতে মসজিদ, মাদ্রাসা, খানায় কাবা, মদিনা, যত সম্পদ আছে এক পাল্লায় যদি দেন মুসলমান, আর এক পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ যদি রাখেন, দুনিয়ার সব কিছুর চাইতে কলেমার পাল্লার ওজন ভারী হবে।